আসসালামু আলাইকুম। আমি আজকে কথা বলবো হাইপারটেনসিভ ডিসঅর্ডার্স ইন প্রেগন্যান্সি নিয়ে, অর্থাৎ কিনা গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ। গর্ভাবস্থায় রক্তচাপ যেটা বাড়ে সেটা বিভিন্ন রকমের হতে পারে। একটা হতে পারে যে আগে থাকতেই পেশেন্ট তার উচ্চ রক্তচাপ ছিল, অর্থাৎ কিনা hypertension ছিল, উনি প্রেগন্যান্ট হচ্ছেন। এ ধরনের রোগীর সংখ্যা কিন্তু কম্পারেটিভলি কম। কিন্তু মেইন যেটা আমরা প্রেগন্যান্সির মধ্যে উচ্চ রক্তচাপ দেখি সেটা হচ্ছে জেস্টেশনাল hypertension, প্রিএক্লাম্পসিয়া এবং প্রিএক্লাম্পসিয়া থেকে কারো কারোর এক্লাম্পসিয়ার দিকেও চলে যেতে পারে। আর প্রিএক্লাম্পসিয়া এক্লাম্পসিয়ার আর একটা সিভিয়ার একটা কমপ্লিকেশন যেটা হচ্ছে হেল্প সিনড্রোম, এটাও আমরা প্রেগন্যান্সিতে দেখতে পাই। এখন উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি? উচ্চ রক্তচাপ বলতে আমরা বুঝি যদি কারোর ব্লাড প্রেশার 140 নিচে 90 এটার বেশি যদি থাকে আগে থাকতে, তাহলে সেটাকে আমরা বলি যে প্রেগনেন্সির আগে বা প্রি প্রেগনেন্সি hypertension. এই পেশেন্টরা সাধারণত কোনো না কোনো অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধের মধ্যে থাকে। কিন্তু যে পেশেন্টের জন্য যে ওষুধগুলো প্রেগনেন্সির আগে দেওয়া হয়, সাধারণত ক্যাপ্টোপ্রিল বা অ্যানাপ্রিল এই টাইপের গ্রুপের ওষুধগুলো, ওসার্টিল, এই সমস্ত ওষুধগুলো কিন্তু প্রেগনেন্সিতে সেফ না। মানে এসি ইনহিবিটরস বা এআরবি, এই হলো ট্রেড নেম, জেনেরিক নেম। তো এই ওষুধগুলো প্রেগনেন্সিতে সেফ না। এই ওষুধগুলো প্রেগনেন্সি যদি বুঝতে পারে উনি যদি খায়ও, বেস্ট হচ্ছে এটা বন্ধ করে অন্য একটা সেফ অ্যান্টিহাইপারটেনসিভে যাওয়া, তারপরে উনি প্রেগনেন্সি নিবে। এবং এই পেশেন্টগুলোর জন্য শুধু যে অ্যান্টিহাইপারটেনসিভ যে ড্রাগসটা উনি চেঞ্জ করবে সেটা না, এদের অপটিমাম ব্লাড ওজনটা ঠিকমতো, মানে অপটিমাম বডি ওজনটা হইতে হবে। অপটিমাম ওজন বলতে আমরা মিন করি যে আমাদের বিএমআই যেটা আমরা বলি বডি মাস ইন্ডেক্স, সেটা হইতে হবে 25 বা তার নিচে। আরেকটা হচ্ছে এর কিডনি ফাংশন ভালো আছে কিনা সেটাও কিন্তু প্রেগনেন্সিতে দেখে নেওয়া উচিত। ক্রনিক হাইপারটেনশনের জন্য অনেক সময় পেশেন্টদের চোখের সমস্যা হয়, অনেক সময় হার্টের সমস্যা হয়। কাজেই এই চোখের পরীক্ষা, হার্টের পরীক্ষা, অর্থাৎ কিনা হার্টের ইকো করে বা ইসিজি করে হার্টের কি অবস্থা সেটাও দেখে তারপরে প্রেগনেন্সি নেওয়া উচিত। এটা গেল ক্রনিক হাইপারটেনশনের রোগী। এই ক্রনিক হাইপারটেনশনের রোগী যদিও আমি বলছি এরা সংখ্যায় কম, কিন্তু এদের মধ্যে আবার অনেকে প্রি-এক্লাম্পসিয়া ডেভেলপ করে প্রেগনেন্সিতে, অর্থাৎ কিনা প্রেশারের সাথে ইউরিনের সাথে, প্রেশার তো তার আছেই, তার সাথে ইউরিনের সাথে প্রোটিন যায়, তখন আমরা বলি এটাকে chronic hypertension with superimposed preeclampsia. এইটা কিন্তু ডেঞ্জারাস। যদি কোনো পেশেন্টের আগে থাকতে hypertension থাকে এবং সে প্রি-এক্লাম্পসিয়ার সিমটমসগুলো যদি ডেভেলপ করে, সেটা কিন্তু পেশেন্টের জন্য ডেঞ্জারাস। খালি পেশেন্টের জন্য না, এটা বাচ্চার জন্যও ডেঞ্জারাস।
কাজেই এই রোগীগুলোর জন্য আমাদের অ্যাডভাইস হবে যে অবশ্যই আপনারা প্রেগনেন্সি, যার উচ্চ রক্তচাপ আছে বা hypertension আছে, প্রেগনেন্সি নেওয়ার আগে নিজের বডি ওজনটা ঠিক করে নেবেন, তার হচ্ছে চোখের কোনো সমস্যা আছে কিনা, হার্টের কোনো সমস্যা আছে কিনা, কিডনির কোনো সমস্যা আছে কিনা, এগুলো দেখে তবে বাচ্চা নেবেন। এবং প্রেগনেন্সির আগে যে অ্যান্টিহাইপারটেনসিভ অর্থাৎ কিনা প্রেশার কমানোর যে ওষুধটা খেতেন সেটা প্রেগনেন্সিতে সেফ কিনা সেটাও জেনে, অথবা যদি সেটা আনসেফ হয় পারলে আগেই আপনি ওটাকে চেঞ্জ করে একটা সেফ অ্যান্টিহাইপারটেনসিভে যাবেন, অথবা প্রেগনেন্সি বোঝার সঙ্গে সঙ্গে, আদারওয়াইজ কিন্তু এই বাচ্চার কনজেনিটাল বা ডেভেলপমেন্টাল অ্যাবনর্মালিটি হয়। আর দ্বিতীয় যে হাইপারটেনশনের কথা আমি বলছি, জেস্টেশনাল hypertension, এই রোগীগুলোই সবচেয়ে আমাদের কাছে বেশি পাই আমরা। জেস্টেশনাল হাইপারটেনশনটা হচ্ছে সেই একই কথা যে উচ্চ রক্তচাপ, যেখানে ব্লাড প্রেশার 140 বা 90। এখন একবার পেলেই আমি বলবো না, আমার অ্যাটলিস্ট দুইবার পেতে হবে। 4 ঘন্টার ব্যবধানে যদি আমি দুইবার এইরকম প্রেশার পাই তখন আমরা তাকে বলি জেস্টেশনাল hypertension. এই জেস্টেশনাল হাইপারটেনশনের রোগী সাধারণত এই প্রেশারটা বাড়ে 34 সপ্তাহের পরে, তাহলে কিন্তু এদের জন্য রিস্ক কম্পারেটিভলি অনেক কম, সাধারণত এরা সেফ ডেলিভারি হতে পারে এদের জন্য। তবে ব্লাড প্রেশার যেটা ডায়াস্টোলিকটা বা নিচেরটা যদি 100 হয়ে যায় তাহলে অবশ্যই এদের জন্য অ্যান্টিহাইপারটেনসিভ শুরু করতে হবে। জেস্টেশনাল হাইপারটেনশনের রোগীরা আবার এরাও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রি-এক্লাম্পসিয়া ডেভেলপ করতে পারে। কাজেই এরা যে সম্পূর্ণ স্বাভাবিক থাকবে বা ভালোভাবে প্রেগন্যান্সিটা শেষ হয়ে যাবে সেটা না, এদের বেলায়ও কিন্তু এই প্রি-এক্লাম্পসিয়া ডেভেলপ করতে পারে। তৃতীয় যেটা আমি বলছি সেটা হচ্ছে প্রি-এক্লাম্পসিয়া। প্রি-এক্লাম্পসিয়াটা একটা ডেঞ্জারাস একটা জিনিস। সাধারণত এটা দেখা যায় যে যাদের প্রথম বাচ্চা তাদের বেলায় প্রি-এক্লাম্পসিয়ার ঝুঁকি থাকে, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে, that is মা বা বোনের বা ফ্যামিলিতে অন্য কারোর প্রি-এক্লাম্পসিয়া হয়েছে, তাদের বেলায় এই প্রি-এক্লাম্পসিয়ার ঝুঁকিটা থাকে। প্রি-এক্লাম্পসিয়াটা হচ্ছে এই প্রেশার বাড়া এবং তার সাথে যদি আমরা দেখি যে ইউরিনের সাথে প্রোটিন যাচ্ছে, ওনার সিভিয়ার হেডেক হতে পারে, উনি চোখে ঝাপসা দেখতে পারে, হাতে পায়ে পানি চলে আসে, বাচ্চার গ্রোথ কমে যায়, লিভার এনজাইমস অল্টার্ড হয়ে যায়। তাহলে এই পেশেন্টগুলো কিন্তু আমাদের জন্য খুবই ডেঞ্জারাস। এবং ব্লাড প্রেশারটা যদি আমরা এদের বেলায় দেখি যে এই যে অল্প ব্লাড প্রেশার যেটা আমরা বললাম যে 140 বাই নিচে 90, সেটা হতে পারে, অথবা এটার থেকে অনেক বেশি সিভিয়ারও হইতে পারে, যেমন 160 যদি সিস্টোলিক হয় তখন আমরা এটাকে বলি সিভিয়ার প্রি-এক্লাম্পসিয়া, নিচে 110। এটা কিন্তু বাইরে রেখে চিকিৎসা করা ঠিক না, এই ধরনের ক্ষেত্রে পেশেন্টকে হসপিটালাইজ করে তারপরে চিকিৎসা দিতে হবে।
এবং এখানে যে বাচ্চার জন্য, মায়ের জন্য যে শুধু রিস্ক, মায়ের জন্য রিস্কটা হচ্ছে সে যে কোনো সময় খিঁচুনি বা কনভালশন হতে পারে, যেটাকে আমরা বলি এক্লাম্পসিয়া। একটা এক্লাম্পসিয়া হলে একটা খিঁচুনিও কিন্তু অনেক সময় একটা মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। তার ব্রেন হেমোরেজ হতে পারে, পেশেন্টটা মারাও যেতে পারে। এবং আমাদের দেশে এখনো যত পেশেন্ট মারা যাচ্ছে তার মধ্যে সেকেন্ড কমন কজ হচ্ছে এক্লাম্পসিয়া। প্রি এক্লাম্পসিয়া, এক্লাম্পসিয়াতেই এখনো আমাদের দেশে অধিকাংশ মায়ের মৃত্যু হয়। তাহলে এখানে কিন্তু আরেকটা সমস্যা যেটা হয় সেটা হচ্ছে বাচ্চার গ্রোথটা কমে যায়। প্রি এক্লাম্পসিয়া যখন ডেভেলপ করে বাচ্চার গ্রোথ কমে যায়। অনেক সময় দেখা যায় যে পেশেন্ট পেটের ভিতরে অনেক বেশি পানি চলে আসে, বাচ্চার গ্রোথ কমে যাচ্ছে। তখন দেখা যাচ্ছে যে ব্লাড প্রেশার আমরা কন্ট্রোল করার জন্য যে সমস্ত ওষুধ দেই সেগুলো দেওয়ার পরেও দেখা যায় যে প্রেশারটা কন্ট্রোল হয় না এবং তখন আমাদেরকে সময়ের আগে অনেক সময় ডেলিভারি করে ফেলতে হয়। সেক্ষেত্রে বাচ্চার জন্য একটা রিস্ক থেকে যায় যে বাচ্চা প্রিমেচিউরিটির জন্য বাচ্চার ডেথ হতে পারে। কাজেই কারোর যদি আগে একবার প্রিএক্লাম্পসিয়া হয়ে থাকে তাহলে অবশ্যই তিনি বাচ্চা নেওয়ার আগে একজন গাইনোকোলজিস্ট, ভালো গাইনোকোলজিস্টকে দেখিয়ে তারপরে উনি বাচ্চা নেওয়ার প্ল্যান করবে। এটা গেল প্রিএক্লাম্পসিয়া। আর এক্লাম্পসিয়া তো আমি বললাম যে প্রিএক্লাম্পসিয়ার পেশেন্ট যখন খিঁচুনি হয় তখন সেটাকে আমরা বলি এক্লাম্পসিয়া। এক্লাম্পসিয়া একটা অ্যাকিউট এমার্জেন্সি। এই অ্যাকিউট এমার্জেন্সিতে যেটা যে কোনো সময় পেশেন্টের মারা যেতে পারে, পেটের বাচ্চাও মারা যেতে পারে। তবে এখন আমরা যেটা চিকিৎসা যেটা দেই আজকালকার যুগে, যাদের প্রিএক্লাম্পসিয়া হয়ে গেছে বা এক্লাম্পসিয়া হয়ে গেছে আগে একবার, আমরা তাদেরকে সাধারণত 14 থেকে 16 সপ্তাহের মধ্যে আমরা অ্যাসপিরিন দিয়ে রাখি। এই অ্যাসপিরিন যদি আমরা দেই তাহলে দেখা যায় যে এই ঝুঁকিটা অনেক সময় কমে আসে। এবং আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করে যদি আমরা দেখি যে ওর যে ব্লাড ফ্লো, রক্ত চলাচল যেটা জরায়ুর মধ্যে যদি কম হয়, তাহলে সেখার জন্য কিন্তু অ্যাসপিরিন কাজ করে। তাহলে এই পেশেন্টগুলোকে অবশ্যই ভালো ডাক্তারের কাছে আসতে হবে, আর না হলে কিন্তু ওনার জন্য জীবনটা ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। আর লাস্ট যেটা আমি বলছি সেটা হচ্ছে হেল্প সিনড্রোম। হেল্প সিনড্রোম হচ্ছে কি, এই লিভার এনজাইমসগুলো, লিভারের উপরে প্রিএক্লাম্পসিয়ার পেশেন্টের এমন বেশি এফেকশন হয় যে লিভার এনজাইমসগুলো বেড়ে যায়, এদের প্লাটলেট কমে যায় এবং এরা বিভিন্ন জায়গা থেকে প্লাটলেট কমে যাওয়ার কারণে এদের বিভিন্ন সিস্টেম থেকে তখন ব্লাড ব্লিডিং হইতে পারে এবং এই পেশেন্টগুলোও কিন্তু সাংঘাতিক ঝুঁকিপূর্ণ। এদের বেলায় কিন্তু হেল্প সিনড্রোম পেশেন্ট ডেভেলপ করলে এটা হসপিটালাইজেশন যেমন দরকার, পেশেন্টকে ইমিডিয়েট ডেলিভারি করে ফেলাও দরকার। তো আমার মনে হয় আমরা যেটুকু সচেতনতামূলক যেটুকু কথা বলছি, রুগীরা যদি এটা ফলো করে তাহলে এই রকম মানে কি বলবো একটা ডিজাস্টার, যে ম্যাটার্নাল ডেথের যে ভয়, সেটার থেকে রেহাই পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।